Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আর এখন গরমকালে যেহেতু গরম গরম বেশ ভালোই লাগছে, আর সেহেতু না গরমের সময় সূর্যটা যেন বেশ তাড়াতাড়ি উঠছে এরকমই মনে হচ্ছে। শীতের সময় এত সময় পর্যন্ত বেশ কুয়াশাচ্ছন্ন থাকে, আর এমন টাইমে তো ঘুম ভাঙাটা অনেকটা বেশি কষ্টকর হয়ে পড়ে। কিন্তু যখনই একটু গরমের আবহাওয়া পড়ে যায় না, তখনই ঘুমটা বেশ তাড়াতাড়ি ভেঙে যায় অনায়াসেই। আর সিমরান যেহেতু স্কুলে যায়নি, সেহেতু আজ একটুখানি দেরি করে উঠতে পেরেছিলাম। আর ছটা থেকেই তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করছি। এখন সুন্দর করে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি। ঈশাও ঘুম থেকে উঠে গেছে, সিমরান ওদিকে ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুতে গেছে বাথরুমে। আর এদিকে আমার সকল কাজকর্মগুলো আমি একা হাতে সেরে ফেলবো। আর একটা হাতে যতগুলো কাজ আমি করে থাকি সারাদিনে, তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আর নিজের ঘর বাড়ি, ব্যবসা, ছোট্ট আমার যে ব্যবসা সেইটা, আর বাচ্চা কাচ্চা সব কিছু সামলেও বাচ্চাদের পড়াশোনার দিকটাও কিন্তু বেশ ভালোভাবেই আমাকেই দেখতে হয়। আর যা হোক, তারপরে আমি এখন সকালবেলা সমস্ত কাজকর্মগুলো করে নেব। তারপরে পুকুরে বাসনপত্র মাজতে যাব। আমরা গ্রামের বউরা না পুকুরে কাজ করতে একটু বেশিই ভালোবাসি, সেটাই তোমাদের সাথে রোজই একটু একটু করে শেয়ার করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। সকালবেলার এই কাজকর্ম না কতটা বেশি তাড়াহুড়োর মধ্যে করতে হয় সেটা একমাত্র আমিই জানি, যে কীভাবে এই কাজকর্মগুলো শেষ করবো আর কীভাবে দোকানে যাব। এরকম একটা মাথার মধ্যে না চিন্তা সবসময় ঘুরতেই থাকে। তার মধ্যে তো ঈশা আছে, সিমরান আছে, ওরা অনেকটা বেশি জ্বালাতন করে। এক জায়গায় হলে মারামারিও করে, তার থেকেও আমাকেই ছাড়াতে হয়। আর এই দুটো পার বিরাম আমার কখনোই যায় না, সব সময় ছুটতে কাজ করতেই আমার সারাদিনটা পার হয়ে যায়। আর যাই হোক, ঘরের কাজকর্মগুলো সারতে না সারতেই ওদিকে কিন্তু অনায়াসে আটটা বেজে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। এক ঘন্টার মধ্যেই চিন্তা করি যে এই কাজগুলো সারবো, তবু একটু হয়তো লেট হয়ে যায়, উনিশ বিশ তো হবেই। সবসময় তো মানুষ সময়ের সাথে চলতে পারে না, আর সময় মানুষকে কখনোই সময় দেয় না, এই কথাটা বড়ই জরুরি। আর সব সময় চেষ্টা করি একটু টাইমের মধ্যে নিজেকে মেনটেন করে কাজকর্মগুলো করে নিজের ছোট্ট ব্যবসাটাকে দুই হাত দিয়ে আস্তে আস্তে দাঁড় করিয়ে রাখতে। আর হাজব্যান্ড যেহেতু বাড়িতে থাকতে পারে না, কোনো রকম সাহায্যই সে আমাকে করতে পারে না। যখন বাড়িতে থাকে প্রচুর বেশি হেল্প করে কাজে। আর সবথেকে বড় হেল্প যেটা হয় সেটা হচ্ছে ঈশাকে নিয়ে রাখা। আর ঈশাকে কিন্তু নিয়েই রেখে দেয় হাজব্যান্ড প্রায় বাড়িতে থাকলে। আর দোকানের দিকটাও হাজব্যান্ডই সামলে নেয়। তখন সেই দুটো তিনটে দিন না, যদি মাঝে দুটো একটা দিন ছাড় পাই কাজ থেকে, তখন আমি একটু সুন্দরভাবে বিশ্রাম নিতে পারি।
আর এদিকে ঈশানা প্রচুর নাচানাচি করছিল, বলি না ও একটু বাইরে বেরোলে প্রচুর আনন্দ করে। পুকুর ধারে এসে এতটা বেশি আনন্দ পায়ও সেটা হয়তো অন্য কোনো জায়গায় গেলেও পায় না। আমি যদি কোনো বড় মেলা, কোনো শাদি বিয়ে বাড়ি যাই তবেও এতটা আনন্দ পাই না যতটা পুকুরে আসলে পাই। তারপরে চলে আসলাম বাসনপত্রগুলো নিয়ে, বাসনপত্রগুলো সবগুলো উপর করে দেবো র্যাকে। আর হয়তো আজ বেশি বাসন পড়েনি, আর খুব সেভ করে করে বাসনগুলো এখন আমি বের করি, কারণ দোকানে গিয়েও মাজতে হবে আমাকে অনেকটাই বাসনপত্র। চেষ্টা করি এখানে একটু কম নোংরা করতে, ওখানে একটু কম নোংরা করতে, এতে করে আমার কাজগুলো যেন একটু বেশ সুবিধাই হয়। আর তারপরে আমি এখন সুন্দর করে গামলার পানিগুলো যেই ফেলেছি এখানটা দেখতে আবারও বেশ বাজেই লাগছে। এই জায়গাটাও একটুখানি পরিষ্কার করে মুছে দেবো। তারপরে ডাইনিং টেবিলের ওপরটায় যেহেতু পাখির একটা বাসা করা আছে না, সারাদিন পাখিগুলো খড়কুটো আনে আর ওখানে একটু একটু করে বাসায় লাগায়, যার কারণে পুরো ডাইনিং টেবিলে খড়কুটো পড়ে ভর্তি হয়ে যায়। সেগুলো একটুখানি ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তার মধ্যে ঈশার জন্য দুধটা একটু জাল করে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এখন ঈশাকে সুন্দরভাবে খাইয়ে তারপরে দোকানে চলে যাব। দোকানে গিয়েই আগে খিচুড়ি রান্না করেছি। আজ দু রকমের খিচুড়ি রান্না করেছি। ঈশার জন্য একটু মিষ্টি মিষ্টি করে করেছি, আর আমার জন্য করেছি একটু ঝাল ঝাল করে আমার আর সিমরানের জন্য। আর ঈশা প্রথম চান্সে অনেকটা পরিমাণে দুষ্টুমি করছিল খাবে না বলে, মুখে দেওয়ার সাথে সাথেই বেশ আনন্দ করে খাচ্ছে। এটার মধ্যে শুধু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছিলাম, চাল ডাল আলু একসঙ্গে সবজি সিদ্ধ করে নেওয়ার পরে, আর পাঁচফোড়নটা তেলে দিয়েই আমি খিচুড়িটা ঢেলে দিয়েছিলাম। আদার্স কোনো মাল মশলা এর ভিতরে দেয়নি, একটু নুন হলুদ ছাড়া। পাঁচফোড়ন নুন হলুদ এটাই ছিল এর আজ ম্যাজিক মশলা, যার কারণে ঈশা আজ এত মজা করে খাচ্ছে। আর আমার এর ভিতরে আমার এই যে খিচুড়িটা নিয়েছি সকালবেলা, এই এক প্লেট খিচুড়ি সিমরান আর আমি ভাগ করে খেয়ে নেব, আমাদের দুজনের ভালোভাবেই হয়ে যাবে। একটুখানি ডিম ছিল ঈশার ওর থেকে বাদ গেছে, সেটুকু নিয়ে নিয়েছি। তারপরে ঈশার যেহেতু এখন ঘুম পাড়াবো, স্নানটা হয়ে গেছে, সেহেতু একটু দুধও গরম করে নিলাম। দুধটা খাইয়ে দিলে দেখবো ঘুমায় কিনা, কিন্তু আজ আমার বৃথা চেষ্টা, ঘুমায়নি। আর ওকে নিয়ে প্রচুর বেশি কষ্ট করে দোকানে আমাকে মাল দিতে হচ্ছিলো, কাজকর্মগুলো করতে হচ্ছিলো। দুপুরবেলার এই টাইমটা না প্রত্যেক দিনই কী বলবো, মানুষের ধৈর্যের একটা সীমা থাকে, সেই সীমাটা যেন হারিয়ে যায়। আর সব মানুষেরই কিন্তু এমনই হয়, যখন কাজের চাপ একটু বেশি প্রচণ্ড হয়ে পড়ে তখন কিন্তু ধৈর্যের বাঁধ আর থাকে না, ঠিক তেমনটাই আমার সাথেই হয়। আর এই দুপুরবেলা রান্নার টাইমটাই যত রকমের সেলসম্যান আসার তাদের এই টাইমটাই আসতে হয়। রান্নার টাইমটাও এখনই থাকে, ভিড়টাও এখনই থাকে, বাচ্চা কাচ্চার ঘুমানোর টাইমও এখন, খাওয়ার স্নান করার টাইমটাও এখন। বলো কোনটা আগে কোনটা পরে আমি মেনটেন করব, সব কিছু মিলিয়ে যেন একটা গণ্ডগোল অবস্থা আমার দুপুরে করে হয়ে যায়। তারপরেও করার কিছু নেই, করতে তো আমাকেই হবে। আর আজ করব একেবারে হালকা পাতলা রান্না বান্না, কোনো রকম মাছ টাছ করবো না, শুধু হাজব্যান্ডের জন্য একটুখানি ডিম করব, কারণ হাজব্যান্ড ডিম খেতে প্রচুর বেশি ভালোবাসে। আর সিমরান ঈশা তো খাবেই, আমার যেহেতু কাল প্রচুর পরিমাণে পেট ব্যথা করছিল, তার কারণে পেটের কথা চিন্তা করে আজ একেবারে হালকা পাতলা খাওয়া দাওয়া। এটা হচ্ছে কুমড়ো আলু, আর চিংড়ি মাছটা অ্যাড করতে পারতাম না, চিংড়ি মাছ আমার মোটেও পছন্দ হয় না, খুব যদি বড় চিংড়ি মাছ হয় তবে একটু ভালো লাগে, তার কারণে চিংড়ি মাছ ফ্রিজে ছিল তারপরেও দেইনি।
আর তারপরে এই কড়াটা বসিয়ে এর ভিতরে একটু শুক্তো করব, তার জন্য জিরে পাঁচফোড়ন সুন্দর করে হালকা লো ফ্লেমে ভাজা ভাজা করে নেব। আর তারপরে দেখো জিরে পাঁচফোড়নটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে একটা থালার মধ্যে এখন আমি নামিয়ে নিলাম ফ্রিজের মধ্যে। আর তারপরে এখন তেল দিয়ে ওদিকে দুধটাও আমি এক মগ রেডি করে নিয়েছি। শুক্তোটা করার জন্য না প্রথমে সিমগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, তার মধ্যে আলু দিচ্ছি, তার মধ্যে লাল আলু, এই যে ছিলে রেখেছি লাল আলুগুলো দিলাম, তার মধ্যে দেবো বেগুনগুলো, আর তারপরে দেবো ডাঁটা আর উচ্ছে আছে, এগুলো একসঙ্গে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যেহেতু উচ্ছে আছে না, তার কারণে বেশিক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। নুন হলুদটা আমি পরেই অ্যাড করলাম, আগেও মাখিয়ে রাখলে ভালো হতো কিন্তু সময় ছিল না হাতে। নুন হলুদটা অ্যাড করে সুন্দর করে এর মধ্যে তেলটা মনে হচ্ছিলো একটু কম কম লাগছে, আবার একটুখানি তেল অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করতে করতে যে ভাজা মশলাটা করলাম না, সেটা এখন গুঁড়ো করে নিচ্ছি। এক হাতে গুঁড়ো করছি, এক হাতে ভাজা ভাজা করছি। এদিকে ঈশা আমার নাইটি ধরে টানতে টানতে নিয়ে চলে যাচ্ছিলো, কি খাবার খাবে দেখাবে বলে। সেদিক থেকে দেখে এসে তারপরে সবজিটা সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে তেলের মধ্যে থেকে একসঙ্গে তুলে নেব। তারপরে বড়িগুলোও আছে, বড়িগুলোও কিন্তু এই একই তেলে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর বড়িগুলো না প্রচুর বেশি সাদা ছিল, আর যখন এই নুন হলুদ তেলের মধ্যে দিলাম হলুদ হলুদ হয়ে গেছে। তারপরে পাঁচফোড়নটা তেলের মধ্যে ঢেলে দিয়ে সমস্ত ভাজা সবজি এর মধ্যে অ্যাড করে মাঝখানে এর মধ্যে যে ভাজা বড়িটা ছিল সেটা অ্যাড করেছি, একটুখানি স্কিপ হয়ে গেছে। তারপরে এক মগ দুধ এর মধ্যে যা দিয়ে দিলাম। দেখছিলাম একটুখানি কম কম লাগছে, তার কারণে একটুখানি পানি অ্যাড করে দিয়ে এভাবে আমি রেখে দেবো। ভাজার পরে যে তেলগুলো হয়েছিল না সেগুলো আবারও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি ঢাকা দেওয়ার এর ওপরে কোনো রকম ছোটো সর আমার কাছে ছিল না, তার কারণে দিতে পারলাম না। এখন আমার রান্নাটা অনেক সময় পরে কমপ্লিট হয়ে গেল। লো ফ্লেমে দিয়ে ওদিকে আমি সেলসম্যানদের কাছ থেকে দোকানের জন্য মালটাল কিনছিলাম, বেচাকেনা করছিলাম। আর এসে দেখছি এরকম মাখো মাখো অবস্থা হয়ে গেছে। সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি নামিয়ে নেব। আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছিল। লাস্টে সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দেওয়ার পর না বেশ অসাধারণ একটা সুগন্ধ বেরোচ্ছিলো। এটা খেতে যে এত বেশি টেস্ট হয়েছিল বলার কথা নয়। আর এমনি শুক্তো আমার আগাগোড়ায় অনেকটা বেশি পছন্দের। তারপরে এদিকে কুমড়োটা সুন্দর করে কষিয়ে নেব, লাল লাল করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলটা অ্যাড করে দেব। আর পানিটা অ্যাড করার পরে হালকা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ফুটে উঠলে এর মধ্যেও জিরে আর পাঁচফোড়নের যে ভাজা গুঁড়োটা ছিল সেটা একটুখানি গরম মশলার গুঁড়ো এগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আমার এখন কুমড়োর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তারপরে এখন আমি যে মালটালগুলো নিয়ে এসেছিলাম কিছুটা টাঙিয়ে নিয়েছিলাম আর কিছুটা এখনও বাকি আছে, সেগুলো আমি এখন সুন্দর করে যার যার জায়গায় তার তার জায়গায় রেখে দেবো। আর এগুলো রেডি করতে করতে আমার প্রায় তিনটে বেজে গেছিলো। তিনটের সময় আমি স্নানটা করব, তারপরে দুটো ভাত নিয়ে বসবো। আর যা হোক ওদিকে রান্নাটা হয়ে গেছে, এটাই সব থেকে বড় জিনিস। আর ঈশাকে ঘুমটা আমি এখন আর পারাবো না, যেহেতু দুপুরে রান্নার টাইমে ঘুমাইনি সেহেতু আর ঘুমানোর এখন আর কোনো দরকার নেই। একেবারে বাড়িতে যাব বিকালবেলা।
বিকালে হোক সন্ধ্যাবেলা হোক তখনই ঘুম পাড়িয়ে দিলে বেশ অনেকক্ষণই ঘুমাবে। আর এখন ঘুম পাড়ালে যেহেতু বাড়ি যাওয়ার টাইমে আবারও আমাকে টেনে ওকে তুলতে হবে। আর সবজিটার কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে, খুব সুন্দর লাগছিল যে এই শুক্তোটা। আমার তো বেশি খেতে ভালো লাগে বলেই আমি বারবার বলছি, যে সকল জিনিসগুলো আমার খেতে বেশি ভালো লাগে সেগুলোই খাওয়া তোমাদের সাথে আমি শেয়ার করি। আর যাই হোক, এটা দিয়েই আজ দুপুরে আমার খাওয়া হয়ে যাবে। কুমড়োর সবজিটা আমি আর নেইনি, আর এভাবেই বড়ি দিয়ে খেয়ে নিলাম। ডিমটা এসে এক কামড় দিয়ে ওকে আবার রেখে দিয়েছে, ডিম আমার মোটেও পছন্দ না। তারপরে এখন বিকালবেলা বাড়িতে আসার পরে ঈশাকে আগে অনেকক্ষণ যাবৎ দুধ খাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে, যেহেতু ওপরে পাখা ছাড়া ছিল একটু যেন ঠান্ডা ঠান্ডা লাগছিল, তার কারণে মশারিটা চাপা দিয়ে দিলাম যাতে হাওয়াটা একটু কম লাগে। আর পার কাছে তো ব্ল্যাঙ্কেট দেওয়াই আছে পার ওপরে। তারপরে এদিকে জানলা টালনাগুলো বন্ধ করে দিলাম যাতে কোনো রকম মশার উপদ্রব ঘরের ভিতরে না হয়। যদিও বা আমাদের এখানে মশাটা একটুখানি কম আছে, ঘরে ঢুকলে কোনো রকম মশা লাগে না, তবুও সেফটি থাকতে একটু বেশি ভালোবাসি। আর তারপরে এখন মুরগিদেরকে খেতে দিতে চলে গেলাম। আর সত্যি আমার এই মুরগিগুলো কি বলবো, এতটা বেশি আমার চেনা হয়ে গেছে, কারণ এদের বয়স কিন্তু অনেক দিনই হয়ে গেছে। আর এরা সেই ছোট্টবেলা থেকে আমি হাতে করে এদেরকে একে একে মানুষ করে তুলেছি। আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থেকে কেনা মুরগি খায় না, আর ওতে প্রচুর পরিমাণে ইঞ্জেকশন দেওয়া থাকে যেগুলো শরীর শরীরের পক্ষে প্রচুর ক্ষতি করে। তার কারণে আমরা চেষ্টা করি বাড়িতে পোষা মুরগি খাওয়ার জন্য। খুব কমই আমরা চেষ্টা করি বাইরে থেকে কেনার, যেহেতু ফার্মে এখন আর তেমন মুরগি নেই, কিনেই খেতে হচ্ছে বাইরে থেকে মুরগির মাংস। আর তারপরে এই মুরগিগুলোও দেখে থাকতে থাকতে আবারও কিছুটা মুরগি এনে রেখে দেবো। শুধু সময় তালের সঙ্গে তালমিল করতে পারছিলাম বলেই বাড়ির এই কাজগুলো আর বাড়াতে চাচ্ছি না। বাড়িতে যদি আবার বেশ কিছু মুরগি আনি না, তবে আবারও আমার কাজটা অনেকটাই বেশি বেড়ে যাবে। তার কারণে বাড়িতে আর মুরগির বাচ্চা এখন আর নিয়ে আসছি না। তার মধ্যেও ভাবছিলাম যে বৃষ্টি আসবে আসবে, মনে হচ্ছে যেন প্রচুর মেঘলা মেঘলা ভাব লাগছিল। তার কারণে বেশ কিছুটা শুকনো কাঠ আমি উপরে তুলে রাখলাম, কারণ বাড়িতে থাকলে তো আমি আমার কাঠেই বেশি রান্না করি। তার কারণে কাঠগুলো শুকনো শুকনো কাঠগুলো বেছে বেছে ওর থেকে তুলে রেখে এখন আসলাম সন্ধ্যাবেলা। তারপরে ঈশার দুধ টুধগুলো এরকম হাঁড়ির ভিতরে নিয়ে জাল করে নেব। আজ অনেকটা আনন্দ লাগছিলো, অনেকদিন পরে বাড়ির সিলিন্ডারটা ভর্তি হয়েছে। আর সিলিন্ডারটা বাড়ির সিলিন্ডারটা বাড়িতে এনে দিয়েছে, তার কারণে গ্যাসেই এখন আমি সব কাজকর্মগুলো আবারও বাড়িতে করতে পারবো। ইন্ডাকশানে করলে কি হয় না, সব কিছু স্টিলের পাত্রেই রান্না করতে হয়, আর স্টিলের পাত্রে রান্না করা আমার জন্য মোটেও পছন্দ হয় না। দুধটা জাল করতে করতে দেখলাম ওপরের দিকে বেশ ঝুল পড়েছে, ফোনের হয়তো আলোয় তেমনভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ কালো হয়ে গেছে ওপরটা। তার কারণে দুধটা জাল করতে করতেই ওই দিকটা রান্নার ওই পাশটা আমি রান্নাঘরের ওই পাশটা সুন্দর করে আমি এখন ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। তারপরে দোকান থেকে যে মালপত্রগুলো নিয়ে এসেছিলাম, যে খাবার টাবারগুলো নিয়ে এসেছিলাম, দু প্যাকেট বিস্কুট, এদিকে একটা ক্যাডবেরি বিস্কুট, লজেন্স যেগুলো এনেছিলাম সেগুলো আমি এখন সুন্দর করে পাত্রের মধ্যে রেখে দেবো। কারণ এখানে রাখলে না এতে তাতে মুখে করে নিয়ে চলে যাবে। এ ঘরে আসলাম, অনেকটা পরিমাণে জামা কাপড় আছে, সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে নেব। ঈশাকে ওদিকে ওই এত পরিমাণে জ্বালাতন করছিল, একবার ওপরে উঠছিল একবার নিচেই নামছিল। তারপরে আমি এখন ঈশাকে ওপাশে বসিয়ে দিয়ে সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে রাখবো। আর ও না জামা কাপড় ভাঁজ করে রাখতে না রাখতে টালের ওপরে উঠে যায়, এটা করে সেটা করে করে কিন্তু রোজই সেই জামা কাপড়গুলো আবারও উড়িয়ে ফেলে। আর বন্ধুরা, সবশেষে একটাই কথা বলতে চাই, সারাদিনের এই পরিশ্রমগুলো প্রচুর বেশি কষ্ট করে করে থাকি। আর তারপরেও তোমাদের কাছে একটি অনুরোধ রইল, যদি ভিডিওটি দেখে কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। এদিকে সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে নিয়ে ঘরটারও অবস্থা কিন্তু খারাপই আছে, কারণ ঈশা যেহেতু সন্ধ্যাবেলা এখানে একটু ঘুমিয়েছিল, আর ও না এরকম মশারি পেলেই, মশারি খোলা পেলেই এর উপরে উঠে বসে থাকে। আর আমি বারবার বকছিলাম যত উঠো না, ভেঙে যাবে তোমার ছোটোবেলার কিছু কিছু জিনিসপত্র। আমি এখনও পর্যন্ত আমার মনের ইচ্ছা যে বাচ্চাদের ছোটোবেলার কিছু কিছু জিনিসপত্র আমি গুছিয়ে রাখবো, আর ওগুলো ওরা যখন বড় হবে, ওদের বিয়ে হবে, তখন ওদেরকে আমি ওদের বাচ্চা কাচ্চাদের ফেরত দেবো। এমনই কিছু ঈশার অনেক জিনিসপত্র আছে, আর যেগুলো অনেক শখ করে আমি ওর জন্য কিনেছিলাম, এখন সেগুলো তার গায়ে হয় না। আর যে চুষনি টুসনিগুলো ছিল, মধুপোষ ছিল, সেগুলো কিছুই মুখে দেয় না, সেগুলো আমি আবার ওর জন্য যত্ন করে তুলে রেখেছি। আর এর মধ্যে ঈশার কিছুটা প্যান অনলাইনে যেহেতু অর্ডার দিয়েছিল, সেগুলো এসেছে। ঈশা কতটা বেশি আনন্দ করছে দেখো, ওরা নতুন জিনিস দেখলেই, সেটা আমার হোক সিমরানের হোক যারই হোক, নিয়ে এরকম নাচানাচি করা শুরু করে। এগুলো যদি বাই চান্স সিমরানের হতো, ও যদি গায়ে না দিতে পারতো, পরতে না পারতো, হ্যাঁ তবে যে কী তুলকালাম করে ফেলতো। প্রচুর বেশি আনন্দ করছিল এখন নতুন প্যান্টগুলো পেয়ে। আর ড্যান্স দিচ্ছিলো। সিমরান বললো ওটা পচা প্যান্ট, তার সঙ্গে সঙ্গে পচা প্যান্টটা নিচেই ফেলে দিয়ে এখন দেখো কেমন ক্যালি করছে। এরপরে সিমরানের টিফিনটাও আমার রেডি করতে হবে, যদি পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন চাউমিন টাউমিনগুলো একটু বাড়ি খাওয়ার জন্য কিছুটা করবো এখন সন্ধ্যাবেলা, আর কিছুটা চাউমিন আমি একটু সিদ্ধ করেই রেখে দেবো। সকালবেলা জাস্ট একটু সিমরানকে ভেজে দিলেই হয়ে যাবে স্কুলের টিফিন। যাই হোক, সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।